আসি দিলে, আসি দিলাম। কিনি? আইও তুমি? ওকে, খালা হাউস, you like খালা হাউস? আইজা। নাও তো। একবারে। যাই রে, ঠিক বাবা, বাই, আয়াত।
ওকে, আল্লাহ, আল্লাহ।
বাই চাও, খালা, বাই চাও। যাই রে কিনি?
Yes.
Luton ভালা লাগছে নি?
Yeah.
Are you next time?
Yeah.
When you come?
2 months.
2 months, okay. Okay. আর জান্নাত, জান্নাত।
বিদেশ অনেক ধরনর সুবিধা আছে, কিন্তু অনেক ধরনর অসুবিধাও আছে। আপনে যেলা চাইবা, আপনার মন ইচ্ছা মতো আপনে চলতা পারতা নায়, আপনার মন ইচ্ছা মতো কুনু কিছু করতা পারতা নায়, যেটা আপনে আপনার দেশো করতা পারবা। কুরবানির মাংস আইছে, ইউকেত কুরবানি অর্ডার করলে ওলাখান শপর মাঝে তারা যে নামে আপনে কুরবানি করবা, ও নামটা তারা লেখিয়া রাখি দেইন প্যাকেটর মাঝে। আর কুরবানির পরে, মানে আমরা তো 2 দিন পরে মাংস পাই, সো একদিন বাংলাদেশি মানষে ঈদ করইন, মানে সব মুসলমান অকলে ইউকেত একদিন ঈদ করইন, আর পাকিস্তানি অকলে তারার দেশ পাকিস্তানর লগে ঈদ করে। সো আমরা যে মাংস অর্ডার করি, ইটা দেওয়া অয় পাকিস্তানর ঈদর পরর দিন, ওটার লাগি আমরা 2 দিন পরে মাংসটা পাই। সো মাংস মানে রেডি অইয়া হারলে তারা কল দেইন, এক সময় তারা কল দেইন না, নিয়া কল দিয়া জানা লাগে যে মাংস রেডি নি। ওলাখান তারা মাংস রেডি করি আপনে যে নাম দি কুরবানি দিবা, ও নামটা তারা বক্সর মাঝে ওলাখান প্যাকেটো লেখিয়া তো রাখইন। সো আপনে আপনার নাম দেখিয়া বাদে কুরবানি মাংসটা কালেক্ট করার লাগে। আমরার দেশো লাখান যে আপনে যে পশুটা কুরবানি করবা, এই পশুটা আপনে নিজ হাতে কিনিয়া বা মাংস কাটাকুটি সবটা দেখা অয়, কুরবানি করা কিলা অয় দেখা অয়, এটা সিস্টেম তো আর ইউকেত স্পেশালি নাই, অন্য অন্য দেশো থাকলে থাকতো পারে। ইউকেত আসলে ইলাখান সিস্টেম নাই যে আপনে যে পশু কুরবানি করবা এটা দেখতা পারবা বা কাটাকুটি কোনো কিছু। এ নিয়ে তারপরেও আলহামদুলিল্লাহ যে ই জাগাত মানে কুরবানি ওর যে কোনো মানে সিস্টেম ওর তো কুরবানি একটা নাই মামুর থাকি খানা মামু বলে একটা কথা আছে নানি। সো যে কোনো উপায়ে তো কুরবানি ওর বাচ্চাইন্তে একটু নইলে জানতা পাররা, দেখতা পাররা, আর নিজেও কুরবানির মাংস খাইলা, আত্মীয় স্বজন কান্দা কাছায় যারা আছইন তারারে লইয়া।
সো আমি এখন সবর লাগি, যতজন আছইন আমার কান্দা কাছায় আত্মীয় স্বজন সবর লাগি আমি লইলাইমু। আর বাকি যে মাংসগুলা থাকবো এগুলা নিজর লাগি রাখি দিমু। প্লাস আমি ট্রাই করাম this time আমি বেশ কিছু মাংস একসাথে রান্না করার, কারণ একসাথে রান্না করিয়া কিছু মানষরেও দিমু যারা আমার আতর রান্দা খাইতা চাইন বা পছন্দ করইন। সো আমি ইখানো রাখিলাইছি রান্না করার মাংস। কুরবানির মাংস সাথে সাথে রান্না করি খাওয়ার আলাদা একটা মজা আছে। সো আমি আজকে আপনারার লগে শেয়ার করমু আমি কিভাবে সাতকরা দিয়া কুরবানির মাংস রান্না করাম। সাতকরা অনেকের কোয়েশ্চন অইলো গিয়া, যারা সিলেটি না তারার কোয়েশ্চন অইলো গিয়া সাতকরাটা আসলে কিতা। প্রথমে আমি আপনারার লগে শেয়ার করি কিভাবে আমি রান্না করাম কুরবানির মাংসটা। পরিমাণ মতো তেল দিছি, তেলটা একটু কম দিছি যেহেতু ফ্রেশ মাংস আর মাংসর মাঝে অনেক তেল আছে, ওটার লাগি তেলর পরিমাণটা কম দিছি। তারপরে আমি ইখানো নিয়ারলি পাঁচটার মতো মিডিয়াম সাইজর পিঁয়াজ দিছি আমি, কারণ যেহেতু মাংস অনেকগুলো মাংস। আর ইখানো আমি সব ধরনর গুঁড়া মশলা, পরিমাণ মতো লবণ, আদা রসুনর পেস্ট দিছি, দিয়া ইটারে বালা করি মাখাইলিরাম। হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, সব ধরনর গুঁড়া, কারি পাউডার, সব ধরনর গুঁড়া মশলা যেগুলো মানে মাংস দেওয়া হয়, সব ধরনর গুঁড়া মশলা, প্লাস আমার গেছে গরম মশলার গুঁড়া হয় যেগুলো, যেটা আমি নিজে বানাই, ওটাও আছিল, ওটাও দিছি। দিয়া মাংসগুলা দিয়া বালা করি মাখাইয়া আমি কিন্তু এটা প্রথমে ফুল গ্যাসো, পরে স্লো গ্যাসো। এর আগেও কিন্তু আমি মাংসটা রান্না করা লাস্ট টাইম ঈদো দেখাইছিলাম হয়তোবা, তবে অন্য একটা হাঁড়িত দেখাইছিলাম আমি। সো ইখানো আমি সব মাংসরে এখানো করিয়া আর বেশি আগুন দিয়া প্রথমে কিন্তু আমি এটারে জাল দিমু। চুলার আগুনটা যখন বেশি করি দিয়া আপনে বালা করি মাংসটারে নাড়াচাড়া করিয়া মাংসটা যখন একটু বয়েল অইযিবো, তখন ঢাকনা দি ঢাকিয়া আর একেবারে স্লো গ্যাসো রাখি দিবা, তাইলে আর মাংসত পানি দিতে অইতো নায়, মাংসটা এমনিতেই সেদ্ধ অইযিবো। আর বেশি মাংস যদি এক হাঁড়িত রান্না করইন, তাইলে মাংসর ফাফে কিন্তু মাংসটা কুইকলি সেদ্ধ অইযায়, এক্সট্রা আর পানি দেওয়া লাগে না, অনেক পানি বাইর হয় মাংস থাকি। যাই হোক, মাংসটারে বালা করি নাড়াচাড়া করিয়া আমি স্লো গ্যাসো রাখি দিমু। তারপরে আমি কিন্তু আস্ত গরম মশলাগুলো দিমু, আর নামানির ঠিক 10 মিনিটস আগে আমি দিমু সাতকরা। আর দেখউক্কা মাংস থাকি কত পানি বার অইছে, মাংস থাকি যে পানিটা বার অইছে, ও পানি দি কিন্তু মাংস সেদ্ধ অইযিবো। এখন আমি মাংস হাফ সেদ্ধ অওয়ার পরে কিন্তু আমি আস্ত গরম মশলা দিলাম। অনেকের কিন্তু কমপ্লেইন থাকে যে ভেড়ির মাংসর মাঝে গন্ধ করে। সো আপনারা যদি দুই জাত মতো রানতা পারইন, তে ভেড়ির মাংসর মাঝে গন্ধ করতো নায়, গরুর মাংসর লাখানও লাগবো। সো ইখানো মাংস হাফ সেদ্ধ অওয়ার পরে আস্ত গরম মশলা দেওয়ার কারণ অইলো গিয়া মাংসর লগে অলরেডি আমি গরম মশলা গুঁড়া দিছি, আর মাংসর যে একটা বালা ফ্লেভার আইবা লাগি মাংস হাফ সেদ্ধ অওয়ার পরে কিন্তু আমি গরম মশলা দিছি। সো যাই হোক, এখন আমি আপনারার লগে পরিচয় করিয়া দিরাম সাতকরা। আমরা যারা সিলেটি আছি, আমরা সাতকরা চিনি না, ইলাখান তো মনে হয় কেউ নাই যে আমরা সিলেটিরা সাতকরা পছন্দ করি না, সাতকরা খাই না আর চিনি না। ইউকেত মানে বিদেশ, এখন হয়তো বা দেশেও পাওয়া যায় সাতকরা, কিন্তু ফ্রোজেনও বানাইল পাওয়া যায় প্যাকেটর মাঝে, ওলাখান প্যাকেটর মাঝে ফ্রোজেন পাওয়া যায়। তো যারা সাতকরা চিনইন না, বানানির প্রসেসিং জানইন না, সাতকরা কিন্তু বানানিরও প্রসেসিং আছে। সাতকরার যে বিচি আছে ভিতরে, এটা যদি কাটি যায় তে কিন্তু সাতকরা তিতো অই যায়। সো ওখান আমি ফ্রোজেন ইউজ করিলাইমু। আমি ফ্রোজেন যে সাতকরাগুলো আছে এগুলো একটু বড় বড় সাইজর, ওগুলো আমি ইউজ করমু। কারণ এখন বাজারো গেলে সাতকরা মিলে, অত ছোটো ছোটো একটা সাতকরা মিলে, আগে বড় সাতকরা পাওয়া যাইতো, এখন কিন্তু ছোটো সাতকরা। মানুষর মাঝে অত জলদি সকলতার, মানে ইটা বড় অইতে দেইন না, আইন বেচিলাইতো অইবা, পয়সা বানাইলাইতো অইবা, বিজনেস করিলাইতো অইবা। সো ওটার লাগি মনে হয় সাতকরা এগু মানে বড় অইবার আগেও তাইন বিকি উকি অইয়া মানুষর পেটর ভিতরে যাইন গি তাইন, তাইন আর বড় অওয়ার সুযোগ নাই তান। সো সাতকরা আমি বাকল কাটছি প্রথমে, যে ছিলকা হয়, ছিলকারে মানে এটা কাটছি, ছিলকা দিয়া ছোটো মাছ দি খাওয়া হয়, অনেক সময় মাংসত দেওয়া হয়। আর মাংসর যে সাতকরাটা ইউজ করবা, ট্রাই করবা সাতকরার যে লেবুর অংশ, মানে টক যে অংশটা, ওটা তা ফালাইয়া কিন্তু দিবা। আর না অইলে বেশি টক অই যিবো। আর মাংস যদি বেশি টক অয়, এটা তো খাইতে ভালা লাগতো না, টক কারি লাখান লাগবো। কিন্তু মাছ যদি রান্না করইন, মাছর মাঝে কিন্তু সাতকরার টক সহ রান্না করবা। আমি কিন্তু প্রসেসিংটা দেখাই দিলাম। সাতকরার যে লেবুর অংশটা, ওটা তা একটু ফালাই দিবা, মানে পানিটা ফালাই দিবা, ফালাইয়া কিন্তু আপনি সাতকরাটারে ধইয়া তারপরে মাংসর মাঝে ইউজ করবা। অনেকের প্রশ্ন অইলো গিয়া সাতকরা কিতা একটা লেবু নি, লেবুর মতো ভিতরে, বাট এটা লেবু নায়। সাতকরা রান্নার প্রসেসিংও জানতে অইব। সাতকরাটা আমি ঠিক নামানোর 10 মিনিটস আগে কিন্তু মাংসর লগে মিক্স করিয়া আরও 10 মিনিটস আমি জাল দিমু। আর যদি প্রথমেও যদি আমি মাংসর সাথে সাতকরা দিলাইতাম, দিয়া জাল দিতাম, মাংসর মাঝে তিতা একটা ভাব আইলো নে। আর যদি টক সাথে থাকতো বেশি, তাইলে টক টক অই গেলে নে। ই দেশর বাইচ্চাইন্তে ইটা খাইতে পছন্দ করইন না। সাতকরাটা দিবা জাস্ট ফ্লেভারও লাগি, ইটার যে একটা তিতা ভাব বা টেঙ্গা ভাব, ইটা যেন মাংসর মাঝে না যায়, একটা গুড স্মেল করতো, ওটা লাগি। সাথে আমি শুকনা মরিচও দিছি, শুকনা মরিচ দিছি যেহেতু আমি জাল একটু কমাইয়া দিছি, শুকনা মরিচ দিছি, যেন যারা জাল পছন্দ করইন তারা ইটারে মানে গালিয়া খাইতা পারবা, ওটা লাগি দিছি। আর ওই দেখউক্কা আমার মাংসটা অই গেছে। এখন আমি গরম ভাত রান্না করছি, বাইচ্চাইন্তরে দিলাইমু তারা খাইবা লাগি। আমরা ছোটবেলা থাকিও দেখিয়া আইরাম যে কুরবানি মাংসটা ঘরো আনার পরে সাথে সাথে রান্না করি, আমরারে মানে বাইচ্চাইন্তরে প্রথমে দেওয়া অইতো, আমরারে খাবার দেওয়া অইতো। সো আমি আমার বাইচ্চাইন্তরে ওলাখান রান্না করি তারারে খাবার দিলাম। আসলে এটা অন্যরকম একটা ফিলিংস যে আমি যেটা ছোটবেলা পাইয়া আইছি ওটা আমার বাইচ্চাইন্তর লগে করতাম পারাম। এটা ডিফারেন্ট অইতো পারে একদিন পরে, বাট ও ফিলিংসটাও লাইক লাগে যে সময় মাংস আয় রান্না করি বাইচ্চাইন্তরে দেই, তারারে বুঝাই। জান্নাত বৃষ্টি আপু, ওনার আব্বুরে আমি কইছিলাম যে মাংস রান্না করি দিমু সাতকরা দিয়া। সো আমি ওয়েট করছিলাম যে কুরবানি অইয়া হালে কুরবানি মাংস রান্না করি আমি আঙ্কলরে দিমু। সাতকরা আসলে আমরা সিলেটিরা যেভাবে খাই, অন্য ডিস্ট্রিক্টে তো এটা খাওয়া হয় না, সো তারা এটার লগে পরিচিত না।
সো আমি আঙ্কলরে কইছিলাম যে সাতকরা দিয়া মাংস রান্না করিয়া দিন দিমু। সো আলহামদুলিল্লাহ আমার কুরবানির মাংসটা রান্না করিয়া আমি তারারে দিতাম পারছি। আর বৃষ্টি আপু যেহেতু কুরবানি দিছইন, তাইন কুরবানির মাংস লইয়া আইছলা আমার লাগি। আপু মাংস লইয়া আওয়ার কারণে আমার গরম গরম মাংসটা রান্না করা আঙ্কলরে দিতাম পারছি। আমি দুইটা কন্টেনারও লই লাইছি, একটা শীতির লাগি আর একটা বৃষ্টি আপু লাগি। আলহামদুলিল্লাহ।